নম বোদ্ধায় সুধি সমাবেশ ছয় ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ ইংরাজি তেইশে মার্চ চৌদ্দশো বত্রিশ বাংলা রোজ শুক্রবার রাশাদ সাথে অর্মিতা বড়ুয়া নিজের শুভ বিবাহ পরিণয় অনুষ্ঠান উত্তম অনুষ্ঠানে উপস্থিত যারা আমার বয়োজ্যেষ্ঠ আছে সকলের প্রতি আমার নমস্কার সমবয়সীদের প্রতি আমার ভালোবাসা আর ছোটদের প্রতি আমার আশীর্বাদ রইল আজ থেকে দু হাজার পাঁচশত উনসত্তর বৎসর পূর্বে আমাদের অরহত তথাগত সৈন্যত সম্বন্ধ সকল দ্বীপের মঙ্গলের জন্য যে ধর্মের অম্বৃত বাণী পাচার করে গেছে সেখানে আবাহ বিবাহ বাণীও উল্লেখ রয়েছে ছেলেদের জন্য হচ্ছে আবাহ আর মেয়েদের জন্য হচ্ছে বিবাহ আসামি বুদ্ধের মুখরিত সেই বাণী পাঠ করে বরকনে উভয়কে বিবাহ বন্ধনে আবদ্ধ করাতে যাচ্ছি আপনাদের প্রতি অনুরোধ থাকবে আমি সেই ধর্মের বাণী পাঠ করার সময় আপনারা একটু নিরবতা পালন করে বরক উভয়কে সাধুবাদ দিয়ে আশীর্বাদ করবেন এবার আমি বরকনের পরিস্থিতিটুকু আপনাদের সামনে তুলে ধরছি পিতা মৃত বাবুল বড়ুয়া মাতা অনতি বড়ুয়া দক্ষিণ দেশুয়া পালন হিরাডি বড়ুয়া রামু কক্সবাজার কনে শ্রীমতী অর্পিতা বড়ুয়া লিখা পিতা অনিল বড়ুয়া মাতা শক্তি বড়ুয়া রুঙ্কা পশ্চিম বড়ুয়া পাড়া উকিয়া কক্সবাজার এই ছিল বরকনের পরিচিতি এবার আমি বরকনের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি সর্বপ্রথমে

Sudah hantu syarga mukadang Dhamma sawanakalu Ayang badan tang Dhamma sawanakalu Ayang badan tang Dhamma sawanakalu

সমতিংশ পরম ফুরে শি তো পড়ে না শব্দ উদিন শুরতিময় দিশায় দক্ষিণায়শায় পশিময় দিশায় উত্তর দিশায় মায় অনুদেশয় দক্ষিণায় অনুদেশয় পশ্চিমায় অনুদেশ উত্তরায় অনুদয় দিশয় উপরিমায় সত্ত সভ্যবনা সবে ভূত সব্য ভালি আপন্ন শ্যে ইতিষ্য বিশ্যার সাভ্যে অনার্য শে দেওয়ানুষ্য শে অমনুষ্যিনপতি অভে রান্তু অপন্ত গানু